তো হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এসেছি আবার আমি আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আমি এখন যাচ্ছি কোথাও একটা, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ব্লগে থাকো, অবশ্যই তোমরা দেখতে পাবে। তো ব্লগটা আজকে অনেকটা অনেকটা স্পেশাল হতে চলেছে, তো পুরোটা দেখবে, কেউ একটু যেন স্কিপ করবে না, ঠিক আছে? পুরোটা দেখতে থাকো। তো চলো তোমরা। হ্যালো গাইস, গুড আফটারনুন। তো welcome back to my channel gouri queen চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। ব্লগটা স্টার্ট করলাম, তো এখন থেকে আমার সঙ্গে থাকো। আর আমি এখন দেখো ঝটপট করে একটু রেডি হয়ে নিচ্ছি। রেডি বলতে একটু মেকআপ হয়ে গেছে হালকা, আর এবার আমি ড্রেসটা চেঞ্জ করব। তো কি পরছি, আর তোমাদের কালকে তো বলেছিলাম আমি লাইভে যে আমি একটু বালিগঞ্জে যাব, তো অনেকটা লেট হয়ে গেছে, এখন পুরো 2:40 বাজছে। তো আমি দেখো ব্ল্যাক কালারের এই জিনিসটা পরবো, জিনিসটা উল্টো হয়ে আছে, আর টি শার্ট পরবো হোয়াইট কালারের। তো কোনটা পরবো চল বুঝতে পারছি না। দেখো একটা এটা একটা আছে, আর একটা আছে এটা এটা। তো যেটা ভালো লাগবে আমার সেটা পরবো। তো চলো আমি পরি, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। তো আমি দেখো টি শার্টটা পরে নিলাম, এটাই পরে যাব। কেমন লাগছে বলবে, ঠিক আছে? তো প্যান্টটা পরে নিই। তো এই যে পরে নিয়েছি, তো আমি এখনো বাটন আটকাইনি, চলো বাটনটা আটকাই। বাটনটা লাগছে না দেখো, তো বাটনটা লাগছিল না, লাগছিল, আমি একটু ভুলভাল করে ফেলেছিলাম আর কি, বুঝেছো বন্ধুরা? আর জিনিসটা একটু কেচেছিলাম তো, তারপরে একদিনও পরিনি, তার জন্য একটু টাইট টাইট ভাব লাগছে, পরতে পরতে আবার একটু লুজ হয়ে যাবে। আর বাইরে এত বিভৎস রোদ দিয়েছে না কি বেরোবো বন্ধুরা, প্রচন্ড রোদ আজকে। তো আমি পুরো রেডি হয়ে গেছি পরে। টানটানা, কেমন লাগছে বলো? ভালো লাগছে তো? তো চলো বন্ধুরা ওই টি শার্টটা পরে দেখি কেমন লাগে, ঠিক আছে? তো এই যে এটা এরকম, এইটা পরলে কি বলতো অনেকটা আরাম, নরম বেশ এই টি শার্টটা। তো বলো তো কোনটা ভালো লাগছিল? এটা ভালো লাগছে না আগেরটা ভালো লাগছিল? কোনটা ভালো লাগছে বলো? এটা পরেই যাবো, কেন বলো তো এটা প্রচন্ড নরম, পরে খুব আরাম এই কাপড়টা। এই দেখো আমার লুক কেমন লাগছে বলো তো? ভালো লাগছে তো সোনারা? তো বন্ধু চলো, মেকআপ তো হয়ে গেছে, জাস্ট একটু একটু মুখে ফেস পাউডার দিয়ে নেবো। পুরো চুলগুলো ভিজে যাচ্ছে, আর ব্যাগট্যাগগুলো পুরো রেডি করে নেব, নিয়ে বাইরে বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? আমাদের মিষ্টুকে ডাকি, দেখি মিষ্টু একটু বাইরে গেল, কি করব সেটাই ভাবছি। গরম লাগছে প্রচণ্ড, আর এরকম করে চুল খুলে যেতে হবে, চুল যে বেঁধে যাবো সেটারও উপায় নেই, চুল এরকম চোখের মধ্যে ঝুলবে, এরকম করে যেতে হবে আমাকে। তো চলো সোনারা, আমি বেরোই, দিয়ে তোমাদের সাথে বাইরে গিয়ে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো আমি কোথায় যাচ্ছি সেটা তো বলিনি, আমি যাচ্ছি এখন বালিগঞ্জ চুলে হেয়ার স্পা করতে, বুঝেছো? সেটা তোমাদের বলা হয়নি, ড্রেস চেঞ্জ করতে করতে সেটা বলতে আমি আর কি ভুলে গেছিলাম তোমাদেরকে, বুঝেছো? তো খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু কমপ্লিট করে আর এখন সাজুগুজু করে একটু বেরিয়ে যাচ্ছি। তো চলো বেরিয়ে গিয়ে বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো বাইরে বেরিয়ে গেছে, এত রোদ, রোদে তাকাতে পারছি না জানো তো, প্রচণ্ড রোদ বাইরে। তো এখন পুরো 3টে বাজতে চললো, আর ঘেমে পুরো চুল পুরো গালে মালে সব লেগে যাচ্ছে।
কি গরম,
আমি চুল ছোট ছোট করে চলে আসবো পার্লার থেকে আজকে।
ছোট ছোট করে নেবে দেখো, দিয়ে পরে বলবে আমার চুলটা কত ছোট হয়ে গেল।
না চুলের নিচটা খারাপ, চুলের ইয়েটা খারাপ হয়ে গেছে, ডগাটা, ওটা কাটতেই হবে।
দেখো আজকে ক্যামেরা ধরেছি, দেখো কত দূর থেকে।
কি আমাকে দেখা পুরো লুকটা, এই দেখো আমার পুরো লুক।
আজকে ক্যামেরা ধরেছি দেখো কত দূর থেকে।
চলো যাই এবার স্টেশন যাবো।
আমার তো প্রচুর গরম লাগছে, চুল টুল খুলে।
তো পৌঁছে গেছি বালিগঞ্জ। তো দেখো এটা হলো বালিগঞ্জে আছি, এবার যাচ্ছি তাড়াতাড়ি গিয়ে অটো ধরবো, অটো ধরে একটুখানি গিয়েই আর কি আমি পার্লারে পৌঁছে যাব। তো বালিগঞ্জের রাস্তাগুলো কত সুন্দর দেখেছো, তো চলো পার্লারে যাই, চুলগুলো আবার ঠিকঠাক করে। কেন বলো তো, চুলটা না প্রচণ্ড বড় হয়ে গেছে আর নিচের দিকটা না প্রচণ্ড পাতলা হয়ে গেছে। তো সেটাই আর কি, চুলটা আমি কেটে আর কি ছোটো করাবো আর চুলটা আমি ক্যারাটিন করাবো আজকে। কেন বলো তো, চুলটা অনেকটা বাজে হয়ে গেছে। আমার চুলটা কালার করা না, চুলটা তোমাদের আগে বলেছিলাম যে চুলে কালার করা, চুলে একদম কালার করবে না, কালার করলে চুল বাজে হয়ে যায়, যেটা আমি বুঝছি এখন। আগে আগে তো অনেক কালার করেছি আর সেই ফলগুলো এখন পাচ্ছি যে কী অবস্থা হয়েছে আমার চুলের। তার জন্য অনেক ছোট করে নিলাম চুলটা কেটে। আর না কাটলে আমার উপায় নেই বন্ধুরা, এটা কাটতেই হবে, নাহলে আমার চুলটা একদম বেকার হয়ে গেছে, বাজে হয়ে গেছে চুলটা পেছনে। তার জন্য ছোটোই করে নিলাম। তো চলো এটা চুলটা কাটিং হবে, কাটিংয়ের পর চুলটা ক্যারাটিন করব। কেন বলো তো, ওটা করলে নাকি চুলটা ভালো থাকে, সেটাই তো দিদিটা বললো পার্লারে, বুঝেছো? তো আমি কাটছি। আর আমার মেয়ের মানে মিষ্টুর মনে কতটা দুঃখ, মা তুমি চুল কেটে ফেললে, এরকম করছে সাইড থেকে বসে বসে। তো দেখো চুলটা এবার শ্যাম্পু করছে, এবার শ্যাম্পু করার পরে ওদের যেটা করার সেটা করবে। তো জানো তো, চুল শ্যাম্পু করার পর ক্যারাটিংয়ের যে ইটা আর কি দিল, যে ক্রিমটা, ক্রিম বলে কি যাই বলে আমি জানি না অতটা, তো ওইটা দিল। আর এতটা মানে চোখ জ্বলছে কি বলবো, মানে তাকিয়ে থাকতে পারছি না, এত চোখ জ্বলছে আমার। কতবার করে যে টিস্যু দিয়ে দিয়ে চোখ মুছছি আমি তার ঠিক নাই। তারপরে বাড়িতে এসেও আমার চোখ জ্বালা জ্বালা করছে, তো আমি জলের ঝাপটা দিয়েছি চোখের মধ্যে। আর দেখো চুলটা এখন তোমার ইয়ে করছে আর কি, স্ট্রেটনিং করছে। তাও এটা করার পরে আবার আমাকে বৃহস্পতিবারে আসতে হবে, বৃহস্পতিবারে এসে আবার আমাকে এখানে চুল ধুতে হবে। আরও কী করবে না করবে ওরাই জানে। আর এই চুলটা কিন্তু আমার মেয়ের, এটা আবার ভেবো না এটা আমার চুল, আমার চুলটা ছোটো হয়ে গেছে কেটে, এটা হলো আমার মেয়ের চুল, মানে মিষ্টুর চুলে হেয়ার স্পা করলো, হেয়ার স্পা করে আর চুলটা আর কি ওরা ঠিকঠাক করছে। ওর চুলটা কি ভালো লাগছে দেখো, কত সুন্দর বড় চুল, আর আমারটা ছোট্ট পাড়া হয়ে গেল। তো দেখো এবার পুরো চুলটা দেখে যেন তোমরা কেউ হেসো না, এতটাই ছোট করে নিয়েছি। তো এখন এরকম লাগছে, তো 3 দিন পর দেখবে চুলটা অবশ্যই ভালো লাগবে। এখন তো চুলে অনেক কিছু ধরো লাগিয়েছে ওরা, এটা এখন 3 দিন থাকবে। তো যারা ক্যারাটিন করেছো তারা জানবে চুলে কি হয় না হয় করার পরে। আমি তো করিনি, আমি প্রথমবার এটা, আমি এর আগে কোনোদিনও করিনি। আমি স্ট্রেটনিংটা করেছি কিন্তু ক্যারাটিনটা আমি কোনোদিন করিনি। তো যতবার পার্লারে যাই ততবার পার্লারে বলে যে এটা করে নাও খুব ভালো, শুনেছি অনেকবার, তার জন্য ভাবলাম চলো একবার করে দেখি কি হয়। আর এই যে যেতে যেতে গড়িয়াহাটে, আর আমাদের মিষ্টু বললো মোমো খাবো, তা বললাম ঠিক আছে। আর ও তো জানো মোমো খেলে স্যুপের হাড্ডি তো ওর দরকারি, তো স্যুপের হাড্ডিটা আগে খেয়ে নিয়েছে ওখানে বসে বসে চিবিয়ে চিবিয়ে তার একদম চুষে খেয়ে নিয়েছে। আর এই যে এখন স্যুপটা খাচ্ছে, স্যুপটা খাওয়ার পরে মজা দেখবে। এই যে হাত ধুতে গেছে, আর আমি এখানে ক্যামেরাম্যান হয়েছি ওর আজকে। হাত ধুয়ে আর আমাকে বলছে এবার রুমালটা দাও। ও শুধু বায়না জানো না, এটা ওটা সেটা। এই যে জল কিনেছি, জলটা খাচ্ছে। তারপরে হেয়ার ব্যান্ড কিনেছে রে, কেনার পরে ওর একটা প্যান্ট কিনেছে বাড়িতে আসার সময়তে জানো।
দিয়ে বাড়ি এসেছি। তো চলো এই দেখো এটা হলো গড়িয়াহাট। তো এখানেও কিছুদিন পর আবার আসতে হবে পুজোর শপিং করতে আর কি। তো এখন তেমন ভিড় নেই, পুজোতে যা ভিড় হয়। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
অনেকক্ষণ আগে তো বাড়ি এসেছি, এসে তো বসে আছি, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর দেখলে তো চুলে কি করলাম না করলাম সবই তো তোমরা দেখলে না। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা সেটা প্রেস করে অল করে রেখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। তো সবাইকে গুড নাইট, বাই। আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা তোমাদেরকে। Bye, good night.